দেশি যে জবা গাছগুলো আছে সেগুলো আমার এখন খুব সুন্দর ভরে ভরে ফুল দিচ্ছে। আজকে দেখুন এই সাদা গাছটাতে তো প্রায় দশ বারোটা ফুল ফুটেছে, পুরো ডালে, সমস্ত ডালে ফুল রয়েছে। পাশের গোলাপিটাও কম যায় না। আজকে যদিও চারটে ফুল ফুটেছে, কিন্তু প্রতিদিনই এটার থেকেও আমি সাতটা আটটা করে ফুল পেয়ে থাকি। তো দেশি জবা শীতকালে থাকে ডরমেন্সি পিরিয়ড, আর পুরো গরম বর্ষা জুড়ে এইরকমভাবেই ফুল দেয়। কিন্তু কিছু কিছু জবা গাছ আছে যারা কিন্তু শীতকালে খুব সুন্দর ফুল দেয়। আজকে আমি তাদের নিয়েই আলোচনা করব। Hello friends, welcome to Madhu's Dream Garden. এখন যে জবাগুলো আমি দেখাবো সেগুলো হচ্ছে হাইব্রিড জবা, যেগুলো শীতকালে খুব সুন্দর ফুল দেয় আর গরমকালে এদের ফুল অল্প স্বল্প হলেও ফুলের সাইজ ছোট হয়ে যায়, রং খারাপ হয়ে যায়। তো এইগুলো কিন্তু হাইব্রিড জবা নামে পরিচিত, যেগুলো সাধারণত পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়। মানে হচ্ছে না গরম না শীত, সারা বছরই মোররলেস একই রকম ওয়েদার। তা আমাদের এই রাজ্যে কিন্তু এই ওয়েদারটা দেখা যায় অক্টোবর নভেম্বর থেকে আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই সময় কিন্তু এই জবা গাছগুলোর ফুলের চেহারা, ফুলের সংখ্যা, ফুলের সাইজ সব কিছুই অন্যরকম হয়ে যায়। তার কারণ হচ্ছে এই ধরনের গাছগুলো ওই ওয়েদার খুবই পছন্দ করে। কিন্তু কথা হচ্ছে এই সমস্ত গাছগুলো যেহেতু গরমে ভালো হয় না, তো সেই কারণে এদের কিন্তু রিপোর্টিং টাইমটাও একটু চেঞ্জ করে নিতে পারলে শীতে এই গাছগুলো থেকে খুব সংখ্যায় ফুল পাওয়া যাবে, বেশি বেশি ফুল পাওয়া যাবে, বড় বড় ফুল পাওয়া যাবে। আজকের এপিসোডে আমি আমার এই হাইব্রিড জবাগুলো কখন প্রতিস্থাপন করি, কিভাবে প্রতিস্থাপন করি এবং কি তার পরিচর্যা করি সেই নিয়েই ভিডিওটাতে আলোচনা করছি। জবাগুলো সাধারণত জুন মাসের শেষ থেকে আর পুরো জুলাই মাস পর্যন্ত রিপোর্টিং করে থাকি, কারণ এই সময় বর্ষার ওয়েদার থাকার জন্য অতটা গরমও থাকে না, যার ফলে রিপোর্টিং করলেও গাছগুলোকে খুব সুন্দরভাবে বেড়ে তুলতে সাহায্য হয় এই সময়টা। গাছগুলোকে ছাঁটাই কাটাই করে জুন মাসের শেষ থেকে জুলাইয়ের মধ্যে রিপোর্টিং করতে পারলে আগস্ট সেপ্টেম্বর হতে না হতে গাছগুলো ফুলে ফেপে খুব সুন্দর আকৃতি নিয়ে নেয়। এই গাছের পাতার চেহারাগুলো দেখুন অন্যান্য জবার তুলনায় একটু আলাদা, একটু গোল গোল টাইপের পাতাগুলো হয় এবং একটু বড় সাইজের পাতা হয়। তো এই ধরনের অনেক সময় আমরা লোভের বশবর্তী হয়ে ভুল টাইমে ভুল গাছ কিনে ফেলি। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে দেশি জবাগুলো আমরা ফেব্রুয়ারির এন্ড থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত কিনবো এবং প্রতিস্থাপন করব, কারণ এই সময় এদের আদর্শ সময়। হোয়ারাস যে হাইব্রিড জবাগুলো হয় সেগুলোকে আমরা কিনবো জুলাই আগস্ট মাসে, কারণ শীতকালে এদের থাকে ফ্লাওয়ারিং দেওয়ার সময়, বাট দেশি জবাগুলো শীতকালে থাকে ডরমেন্সি পিরিয়ড। আর হাইব্রিড জবাগুলো সারা বছর মোররলেস ফুল দিলেও শীতকালে কিন্তু এদের ফুলের সংখ্যা, ফুলের আকৃতি, কালার সব কিছুই সুন্দরভাবে হয়ে যায় এবং এই সময় গাছ কিনে প্রতিস্থাপন করতে পারলে এরা সারভাইভ করার হারটাও অনেক বেড়ে যায়, গাছ মরে যাওয়ার চান্স কম থাকে। কারণ এই সময় এই যে ওয়েদারটা থাকে সেইগুলো কিন্তু হাইব্রিড জবার জন্য একেবারে আদর্শ। তাহলে আমরা হাইব্রিড জবা এখন কিনব। আমিও যখন প্রথম প্রথম বাগান করেছি এগুলো বুঝতাম না, কিন্তু এখন অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি যে এই জবা গাছগুলো আমাদের জুলাই আগস্ট মাসেই কিনতে হবে এবং সেই সময় প্রতিস্থাপন করলে শীতের শুরু শুরু থেকে খুব সুন্দর ফুল আমরা এই গাছগুলো থেকে পেতে পারি। আমি আমার বাগানের এরমই একটা জবা গাছ আজকে রিপোর্টিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে করছি সেটাও দেখাবো, কেন করছি সেটাও দেখাবো। এই যে মাঝখানে গ্যাপটা দেখছেন, এখানে আমার একটা অরেঞ্জ কালারের জবা গাছ ছিল, যেটা রিপোর্টিং করার খুবই প্রয়োজনীয়তা আছে, সেটাকেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা হাইব্রিড জবার গাছ, যেটা অরেঞ্জ কালারের খুব বড় সাইজের ফুল হয়। যদিও গাছটা এখন পাতা টাতাগুলো সব ঝরে গেছে। তো আবার দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ছোট নতুন পাতার আগমন ঘটছে। এটা থেকে বোঝা যায় যে গাছটার রিপোর্টিং করার প্রয়োজন আছে। তো এটাকে আমি আজকে রিপোর্টিং করব। দুটো কারণে রিপোর্টিং করা যায়। অনেক সময় কি হয়, পট ছোট থাকে, গাছ রিপোর্টিং করতে হয়। অনেক সময় কিন্তু আবার পট অতিরিক্ত বড় হয়ে গেলেও রিপোর্টিং করতে হয়। এই গাছটার ক্ষেত্রে সেকেন্ডটাই হয়েছে, পটটা গাছের তুলনায় অনেক বড় হয়ে গেছে, তো সেই কারণেও আরও রিপোর্টিং করার প্রয়োজনীয়তা আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন গাছটা বার করে নিয়ে এসেছি। খুব একটা রুট বাউন্ড হয়নি, দু চারটে যেগুলো রুট বড় হয়ে গেছে সেগুলো একটু আমি হালকা কাঁচির মাধ্যমে কেটে দিচ্ছি। আরও একটা সমস্যা ছিল এখানে, এই পটটা ড্রেনেজ ব্যবস্থা ভালো ছিল না, যার ফলে জলটা কিছুতেই ড্রেন আউট হচ্ছিল না। তো এই গাছটাকে আমি এখন এই পটে দিয়ে দিচ্ছি। এটা একটা দশ ইঞ্চি পট, আর এইটা হচ্ছে একটা চোদ্দো ইঞ্চি পট। তো গাছের সাইজটা দেখুন কতটা ছোট। আর তখনই আমরা রিপোর্টিং করব। এখানে লক্ষ্য করে দেখুন, এই যে নতুন নতুন কচি পাতা ছাড়ছে গাছগুলো থেকে, তার মানে বুঝতে হবে এই রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে। তো বিভিন্ন কারণে রিপোর্টিং আমাদের করতে হয়। অনেক সময় গাছের আকৃতি বড় হয়ে যায়, পট সেই তুলনায় ছোট। অনেক সময় গাছ ছোট, পটের আকৃতি বড়, বা পটের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে না। বিভিন্ন কারণে আমাদের রিপোর্টিং করতে হয়। আর বর্ষায় রিপোর্টিং করে দিলে গাছের বাড়বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়ে যায়।
পটটা আমি অলরেডি
ড্রেনেজ ব্যবস্থা ঠিক করে রেডি করে নিয়েছি। অনেকবার আপনাদের দেখিয়েছি, তবুও আরেকবার বলে দিচ্ছি। খোলামকুচি দিয়ে পটের ড্রেনেজ সিস্টেমের যে হোলগুলো থাকে ওগুলো বন্ধ করে দিয়ে আমি গ্র্যাভেলস দিয়েছি, তার উপরে খানিকটা বালি দিয়ে পটটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমার মাটিটাও রেডি করা হয়ে গেছে। আমার যে সারা বছর যেই মাটিতে গাছ বসাই এখানে সেই মাটিই আছে। শুধু যেটা করেছি, যেহেতু এগুলো পার্মানেন্ট গাছ ওপেন টেরেসে থাকবে, খানিকটা অল্প পরিমাণে সিন্ডার মিশিয়েছি আর একটু সামান্য মিক্স ফার্টিলাইজার, যেটা আমি একদম টবের নিচের পোর্শনে দিয়ে দেবো। তো সেই হিসেবে আমি এই মাটিটা তৈরি করেছি। পটটার মধ্যে নিচে বেশ কিছুটা সয়েল আমি দিয়ে দিয়েছি। এবারে একদম সেন্টার করে গাছটা বসিয়ে নিচ্ছি। খুব বেশি শেকড় আমি এখানে কাটিনি, অল্প সামান্য শেকড় যেগুলো একদম লম্বায় বড় বড় হয়ে গেছিলো সেইগুলো শুধু কেটেছি। খুব সুন্দর করে সেন্টারে গাছটাকে বসিয়ে দিয়েছি। এবারে যেটা করতে হবে, চারপাশ দিয়ে বাকি সয়েলটাও আমি এখানে দিয়ে দেব, যাতে একদম শেকড়গুলো খুব সুন্দর মাটির তলায় চাপা পড়ে যায়। তো যে কোনো গাছেরই আমাদের মাঝে মাঝে রিপোর্টিং করা দরকার। যদি বছরে একবার করে করা যায় সব থেকে ভালো। এটা কিন্তু মাটির গাছের ক্ষেত্রে দরকার হয় না, যেহেতু আমরা টবে গাছ বসাচ্ছি, তো টবের গাছের পরিধিটা অনেকটাই কম থাকে। তো যে কোনো সময় সারা বছরে বর্ষা, বাদল, পোকা মাকড় গাছের রুটবল ক্ষতিগ্রস্ত হতে পারে। তো রিপোর্টিং করতে পারলে কিন্তু সেইটাকে অনেকটাই প্রিভেন্ট করা যায় এবং গাছটাও সঠিক সময় খুব সুন্দর ফুল দিয়ে আমাদের বাগানকে সুন্দর করে তোলে। গাছটা বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যেটা করে নিচ্ছি, সাইড দিয়ে একটু ঠুকে ঠুকে ভেতরে যে এয়ার গ্যাপগুলো আছে সেগুলোকে ঠিক করে দিচ্ছি। এয়ার গ্যাপ থাকলে অনেক সময় কি হয়, সেখান থেকে শেকড়ের পচন ধরে যেতে পারে, সেই জন্য এটাকে একটু ভালো করে লক্ষ্য করে করতে হবে। যেহেতু অনেকটাই মাটি ছাড়িয়ে নিয়েছিলাম শেকড়গুলো থেকে, তো গ্যাপগুলো যাতে না থাকে সেই জন্য আমি এটাকে ঠুকে ঠুকে ঠিক করে বসিয়ে নিলাম। গাছটাকে আমি এখন একদম একটা ব্রাইট শেডি প্লেসে নিয়ে এসেছি, যেখান থেকে ইনডাইরেক্ট সানলাইট পাবে কিন্তু ডাইরেক্ট সানলাইট পাবে না। আর যেটা এখন করে নিচ্ছি, পট ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে রিপোর্টিং করেছি গাছটা, এমনভাবেই জল দিতে হবে যাতে তলার ড্রেনেজ সিস্টেম দিয়ে এক্সট্রা জলটা বেরিয়ে যায় এবং পুরো মাটিটা সুন্দর করে ভিজে যায়। গাছটাকে আমি এখন কিছুদিন শেডেই রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত এর গায়ের যে ছোটো ছোটো পাতাগুলো ওগুলো আর একটু বড় হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। কারণ এখন ক্রমাগত বৃষ্টি হচ্ছে, ডাইরেক্ট এটা যদি ওপেন টেরেসে দিয়ে দিই তাহলে গাছটার ক্ষতি হতে পারে। তো যখন দেখব এই ছোট ছোট পাতাগুলো বেরিয়ে বড় হয়ে গেছে, তখন একে আমি আবার ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। এখানে আর একটা ব্যাপারও আপনাদেরকে বলে রাখি, এই কচি কচি পাতার লোভে কিন্তু অনেক পোকামাকড়ের আক্রমণ হয়, বিশেষ করে জবা গাছে মিলিবাগের আক্রমণের কথা তো আপনারা জানেনই। তো এই সমস্ত কচি কচি পাতা বেরোলে কিন্তু অবশ্যই প্রত্যেক সপ্তাহে আপনাদের পেস্টিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে টাটা মানিক, রোগর, টাফগার, উস্তাদ এরকম ধরনের বেশ কিছু পেস্টিসাইড রাখবেন, যেটা এক লিটার জলে এক এম এল দিয়ে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু মিলিবাগের আক্রমণ থেকেও গাছগুলোকে রক্ষা করা যাবে।
তাহলে আমরা লোভের বশবর্তী হয়ে কখনোই হাইব্রিড জবা গরমের সময় কিনবো না, এই সময় কিনবো, বা পুরনো গাছ থাকলে ছোট পটে থাকলে তাকে রিপোর্টিং করব, বা যদি রিপোর্টিং নাও করি ডালপালা কেটে নতুন করে আবার ফার্টিলাইজার প্রয়োগ করব, যাতে গাছটা আবার সুন্দরভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং শীতকালে খুব সুন্দর ফুল দেয়। আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।